জালালের জালালি কৈতর। সিলেটে শাহজালালের মাজার কেন্দ্রিক জালালি কবুতর রয়েছে, অনেক কবুতর। সিলেট নগর জুড়ে অনেক কবুতরের বসবাস। সিলেট বা বাংলাদেশে কবুতর পালন করা হয় এবং বিক্রি করা হয়, কবুতর খাওয়া হয়। এই কানাডাতে এসেও এই জালালি কবুতরের দেখা মিলল। এই কবুতরগুলো কেউ খায় না। এই কবুতরগুলো বেওয়ারিশ, এরা নিজেরা নিজেরাই বাসা বাঁধে, ডিম পাড়ে, ছানা ফুটায়, এভাবেই বেড়ে ওঠে। এই কবুতরগুলো পার্কে, রাস্তায় পড়ে থাকা খাবার দাবার কুটিয়ে খায়। এই কবুতরগুলো কানাডায় পুরো দেশ জুড়ে রয়েছে। এই কবুতরগুলো কেউই খায় না, খুবই সুন্দর লাগে, পাখির মতো উড়ো উড়ি করে এই কবুতরগুলো জালালি।